Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল একদম গরম গরম চা দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সকাল সকাল গরম গরম চা খেলে একদম সারা দিনটা মানে ফ্রেশ হয়ে যায়। এই চাটা খুব দরকার হয় সকাল সকাল উঠে। তো যাই হোক, সেরকম কোনো নেশা নেই, বাট খেলে ভালোই লাগে। এক একদিন করে করে খাই, যেহেতু একা থাকি সবসময় করাও হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, আজকে তো করলাম, বেশ ভালোই লাগছে, সুন্দর একটা ওয়েদার। তো আজকে একটা বিশেষ একটা দিন, তো কিছুক্ষণ পরে তোমরা জানতে পারবে, যখন শুরু হয় তখনই তোমাদেরকে জানাচ্ছি আর দেখাচ্ছি। তো আজকের দিনটা যেন অনেক দিন ধরে মানে একটা ভয়ই কাজ করছিল, কি হবে না হবে, একটা এক্সাইটমেন্ট, একটা ইমোশন, সব কিছু একটা মিক্সড রয়েছে। তো জানি না কি হবে, তো যাই হোক, বাট করতে তো হবেই। আজকে অনেক দিন ধরে এটা করবো করবো করে করা হচ্ছে না, তো ফাইনালি সেই দিনটা আজকে এসছে। অলরেডি কথাবার্তা হয়ে গেছে, তো যখন একটু পরে হবে তখন তোমার সাথে শেয়ার করছি। তো চলো এখন গরম গরম চাটাকে খেয়ে নিই। তো এই যে গাইস, ফাইনালি আজকে সেই দিনটা এসেই গেল। তো অ্যাকচুয়ালি সোনাইয়ের তো হওয়ার পর, মানে জন্মের পর থেকে তো আর ন্যাড়া করা হয়, নর্মালি 18 মাসেই করে। তো সেই জন্য এতদিন ধরে ওয়েট করছিলাম, কাটবো কাটবো করে কাটতেও ইচ্ছা করছিলো, মায়া লাগছিল, আর একটু ভয়, নার্ভাস, সমস্তটা নিয়ে আর কাটা হচ্ছিল না। বাট ফাইনালি আজকে অনেকটা বড় হয়ে গেছে চুলগুলি। তো আজকে যেহেতু বাড়িতে আছে, একজনকে ডেকেছে, উনি জাস্ট এসছে বাড়িতেই। তো প্রথমত ইচ্ছা ছিল কোনো মন্দিরে গিয়ে করা, তারপর মন্দিরে আবার কীরকম হবে না হবে ওটাও ভয় লাগছিলো, because ওদের তো কোনো ভরসা নেই। তো যাই হোক, বাড়িতে একজনকে ডাকা হয়েছে, উনি এখন এসছে। তো আজকে সোনাইয়ের হবে মুন্ডান, ন্যাড়া হবে এখন সোনাই। তো চলো, উনি এখন এসে গেছে। তো এখন আমরা যাচ্ছি উপরে। সোনাই কিন্তু জানে না আমরা বাবা হ্যাপি, সোনাই হ্যাপি। ফাইনালি এবার শুরু হয়ে এসে গেছে। ওই সময় কি করে সেটাই দেখার, না বুঝতে পারছে না। হ্যাঁ, তুই কোলে নিয়ে বস, কোলে নিয়ে তো বসতে হবে, এমনি তো হবে না, ভয় পাবে। সোনাই হাসছে, সোনাই হাসছে, যে কি এটা। সোনাই লজ্জা পাচ্ছ? এই লজ্জা পাচ্ছে, যাও, লজ্জা পাচ্ছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ফটো তুলিনি, ফটো তুলে নি একটা সোনাই। ওলে কোলে নিয়ে বল, ফটো তুলে নি। ওখানে বসবে,
চলো।
দাঁড়াও এক সেকেন্ড। দাদা বুঝু, হাই, স্টার্ট স্টার্ট উইশুই।
চলো তোমার মাথা ব্যথা হলো। হুম, তোমার মাথা ব্যথা হলো।
বাবা এটা কি হচ্ছে? ও বাবা, আমারই ভয় লাগছে,
না, কি মনে হচ্ছে সুস্থ হয়ে যাবে।
ওই জন্য বসে আছে সব। হ্যাঁ, মজা লাগছে।
শিউলা হচ্ছে।
হ্যাঁ, শুশুই লাগছে। আরে বাবা, আমার সোনাই ব্রেভ, আমার সোনার মতো ভালো একটাও আছে নাকি?
মজা।
শুই শুই লাগছে গো, চোখ মুখ খুলে কেমন করছে। সোনাই, আমার সোনাই ব্রেভ গার্ল, সোনাই আমার কত ভালো, এত ভালো কোথাও আছে নাকি? কেউ দেখেছে এত ভালো মেয়ে? ওলে বাবা, লজ্জা পাচ্ছে। আরাম লাগছে প্রচুর, আরাম লাগছে সোনাই, আরাম লাগছে। বাহ বাহ বাহ। সে নাপিতগুলো মাঝখানে টাক থাকে, সাইডে চুল লাগানো ওরকম হয়ে গেছে। বাহ বাহ, ভেরি নাইস। বাহ বাহ, সোনাই কত ভালো। বাবা, কোনো কান্না নেই আমার সোনার। আমরাই ভয় পাচ্ছিলাম, তাই না সোনাই?
একটু ওদিকে করে। বাহ বাহ, কি মজা।
বাহ পুষু, হ্যাঁ মজা লাগে, শুশুই লাগছে। আমরা ভয় পাচ্ছিলাম আর ওর আনন্দ পাচ্ছে, যে কি হচ্ছে, তা কি করছে, আর চুল দাঁড়াতে পারবে না।
ওরাও
একটা রেখে দিবি, একটা স্টাইল স্টাইল করে রেখে দাও একটা।
বাহ,
অনেকে মাথার পিছনে ছোট্ট করে রাখে না।
এটা পৈতে।
কানটা একটুখানি করে ধরো।
হ্যাঁ, কানটা চেপে ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এবার একটু ফিনিশিংটা দিয়ে দিই, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, বাবা, complete complete, done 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 done. থাক, ওটা বেশি করতে আবার লাগবে নাকি মাথায়?
লাগবে না,
মাথায় লাগার তো কোনো জিনিস নেই এখানে।
ভাসিয়ে আসতে করে
হ্যাঁ,
তারটা ধরে রাখছে।
হুম,
এখনকার বাচ্চাদের খুব ট্যালেন্ট, হ্যাঁ, ভয় পায় না।
ভয় পায় এক একজনকে তো দেখি কিরকম মারাত্মক কাঁদে এক একজন। ও আসলে হয় যে সুসুই লাগছে, কি হচ্ছে ওটা বুঝতে
ওনাকে দেখেই যাচ্ছে একদম।
হ্যাঁ, ওর একটাই হয়েছে, কাউকে নতুন কাউকে দেখলে তাকে অবাক হয়ে এমন ভাবে দেখতে থাকবে।
যে দাদা এসছে, আসা অব্দি আমার মাথায় হাত চালাচ্ছে।
আবার এটা তার টাইপের, এটা কি আবার তারটা ধরে দেখছে, আওয়াজটা কিসের হচ্ছে, কিসের হচ্ছে? সুসুরি মুখটা, ওই সোনাই বাবা সোনা এবার আরাম পাবে, মাথা আরাম পাবে, হাত দিয়ে আরাম পাবে।
হুম
আর ট্রিমারে কাটলে ওই যে একদম পুরো ইয়ে কালচে কালচে ব্যাপারটা রয়েছে না, একদম অন্যগুলিতে যেরকম পুরো একদম সাদা হয়ে যায়, ট্রিমারে এই একটা ভালো, একদম প্লেন, ওটার থেকে এটাও ভালো, ঠিক আছে।
আর একটা টিমার আছে, সেটা নিয়ে এসেছি, কিন্তু কি বলেন তো, ওটাই রিস্ক হয়ে যাবে, বেশি ফিনিশিং করতে গেলে রিস্ক হয়ে যাবে।
সেটাই, বাচ্চাদের এমনি নরম। হ্যাঁ না না দরকার নেই বাবা, এই হয়েছে যথেষ্ট। পিছনে একটু আছে মনে হয়।
হুম
এই ভালো হয়েছে, বোঝার আগেই হয়ে যাচ্ছে, এটাই মঙ্গল। বুঝতে বুঝতে কাজ শেষ। বাবা সোনাকে কি সুন্দর লাগছে, আমার সোনাইকে, আমার সোনাইকে কি সুন্দর লাগছে। বুঝতে বুঝতে কাজ শেষ না ও সোনাই, এ অবাক, এবার অবাক।
কি হলো ব্যাপারটা,
এটাকে কি হলো?
হুম।
কি হলো?
ওই মাথা হাত দাও।
এত বছরের জিনিস এটা এসে
এত বছর কোথায়, এক বছর কয়েক মাস।
10 মিনিটে উড়িয়ে দিল।
শোনাই মাথায় হাত দাও, ওরকম মাথায় হাতটা দাও। এই চুল কই? এ কি হলো? এ কি হলো শোনাই?
একটা ইয়ে তোলে না, লেগে না বিপদ একটা।
হ্যাঁ ও এখন ওকে দেখবি, এখন এদিকে তাকা।
আর ফিনিশিং দিলাম না, হ্যাঁ
না
না না ঠিক আছে, যথেষ্ট।
সফট স্কিন তো।
না না ঠিক আছে, আর থাক করিস না। এটা ধরবে না। এই যে ফাইনালি কমপ্লিট হলো সোনার মুন্ডান, নেরু নেরু পুষু হয়ে গেছে এখন আমাদের নেরু পুষু। পুষু সো হ্যাপি, পুষুর কিন্তু কোনো রাগ নেই, কান্নাকাটি নেই, মজাতেই আছে। হচ্ছে কী হয়েছে এবার আয়নাতে গিয়ে যখন নিজেকে দেখবে তখন কেমন করবে, তাই না? ওর কোনো দুঃখ নেই, কোনো আনন্দ আনন্দ আনন্দ, শুধু আনন্দ। ঠিক আছে চলো এবার স্নান টান করাবো। হ্যাঁ এবার ভালো করে গা বস করাতে, সারা গায়ে একটু একটু পড়ছে, মাথায় হাত দাও।
মাথায় দাও।
কি হলো এটা, কি হলো এটা, কি হলো নেলু? এ আর চুলটা আসবে না, এতদিন তো মাথার চুলটা টানতো দাদা, তাতা হয়ে গেল, তাতা। যা চোখে ঢুকবে মা, চলো।
হুম, চোখে লাগছে, ঢুকছে।
হ্যাঁ চলো তাতা, এই করে না, চোখের মধ্যে ঢুকবে। ঠিক আছে চলো এবার স্নান টান করে দিয়ে দেখতেই পেলে কোনো কান্নাকাটি নেই, মজাতে ভাগ্যিস হয়ে গেল। আমরা তো ভয় পাচ্ছি না কী করবে না করবে, অন্যদেরকে দিয়ে কার্টুন দেখায়, টিভি দেখায়, সেইভাবে করা, বাট ওখানে দেখলে কিছুই করতে হলো, চুপচাপ বসে সুন্দর করে করে নিয়ে সুসুই লাগছিল মনে হয়, যাক করে নিয়েছে। এবার চলো ফটাফট ফ্রেশ করে দিই। সোনাইয়ের সাথে আমার প্রথম ভিডিও নেরু মুন্ডু সোনাইয়ের সাথে। চুল কই?
আমার সোনা নেই মধ্যে শোনা এসে আমার ছবি, প্রথম ভিডিও, প্রথম প্রথম ফার্স্ট ফার্স্ট হাই করে দাও, ফার্স্ট হাই পশু, তোমরা চিনতে পারছো? টাটা হাই ভালো, ও সোনাই ভালো লাগছে? Do you like it? ভালো লাগছে? চোখে যাচ্ছে। ঠিক আছে চলো, স্নানটা আবার করিয়েই ঘরে আসলাম, উপর থেকে নিচে আসলাম। আচ্ছা টাটা, আচ্ছা টাটা টাটা। এই যে পুষুই স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। কি করছে নেড়ু মাথায় আমার সোনাই? সোনাই নেড়ু মুখটা দেখাবো? দেখাবে না? এই পুষুই, আরে বাবা, ও আমার সোনা নেলু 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 হয়ে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু হেয়ার স্টাইল করছে আর কি, মাথা লেগে যাচ্ছে টাওয়ালগুলি আর মজা পাচ্ছে। ওই সোনাই তোমাকে কি করেছে? নেউ নেউ করে দিয়েছে। সোনার ভাল লাগছে? তুমি কি হ্যাপি হয়েছো? বলে বাবা, সোনা এটা কি করছে আমার সোনাই? এই রে, সোনাই তো অনেক খুশি হয়েছে মনে হচ্ছে। সোনাইয়ের কোনো কান্না নেই, সোনাই খুব হ্যাপি আর হাসছে। মুখ কই, মুখ কই সোনাই, কই কই, কোথায় গেল, কোথায় গেল? মিঠাই রানী, মিঠাই রানী, মিঠাই রানী গো, মিঠাই রানী, মিঠাই রানী, মিঠাই রানী গো, ও মিঠাই রানী কোথায় গেলে? মুখটা দেখাও, সবাই দেখতে চাইছে। কোথায় কোথায় কোথায়? এই যা, আটকে গেছে, বেরোচ্ছে না, এই চুলে আটকে গেছে, এ যা আটকে গেছে, এ বাবা নাই, এইটা এই টাকলু তাকলু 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 তা কই? এ তাকলু তাকলু তা কোথায় রে? যা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই যে এ কোথায় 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 তাকলু তা কই কই কই? এই শোনাই আমার। এলে বাবা, চলো এবার স্নান টানা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার সোনাই তো ঘুমাবে না খেলবে? এখন খেলবে, খেলার মোড়ে। 1 2 3।
1 2 1 2 3, 1 2 1 2 3। বাবা আমার একটা শোনাই কই। চলো টাটা। খেলছে শোনাই এখন, একটু খেলুক কিছুক্ষণ, তারপর ঘুম পাড়িয়ে দেবো। দা ইস দা, সব দা, এ দা এ দা। আর পড়বে না, আমার মাথায় লেগে গেছে, আর পড়বে না, আর মুখ লাগালে হবে না, মুখ লাগানোর জায়গা নেই, জায়গা নেই। এই পতি আসছে নাকি? দা এ দা এ দা। ঠিক আছে চলো, আমার সোনা একটু খেলুক খেলুক খেলুক, সোনা একটু খেলবে। Tata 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 tata. Wow, hair style, new hair style, পুষুর new hair style. শোনো, এটা কি তোমার নতুন হেয়ার? টাওয়াল দিয়ে, আগে যেমন ছোটোবেলা আমরা ন্যাড়া হলে যখন টাওয়াল গামছা দিয়ে হেয়ার স্টাইল বানাতাম, সোনাইও তাই করছে, তাই না? যা, ওটা লেগে গেছে, ওটা লেগে গেছে কিন্তু আর হবে না। এই তা দাদা দা কি করছে? ঠিক আছে, টাটা টাটা, তাই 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 নি তাই তাই একটু খেলছে, তাই তাই, বাবা তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 রে নাই রে না, তাই রে নাই রে না। যা চুল কই, চুলগুলি কই, যা যা, চুল নেই, যা চুল নেই, নেই চুল নেই, দা। যা চুল কই, বলছি চুল কই, নেই চুল নেই, হায় রে চুল নেই, চুল কই, চুল নেই, চুল কই।
যা মাথায় হাত দিয়ে দেখছে চুল কই, এতক্ষণে মনে বুঝতে পেরেছে। টাটা টাটা করছো? চুল কই? আমার সোনাই, মা পুচকুলি। সোনা যখন হয়েছিল তখন তো মাথায় চুল ছিল না, তখন কিছুদিন হয়েছে চুলটা হয়েছে, আবার আগের মতন হয়ে গেছে। যা তাকু তাকু হয়ে গেছে। দাদা দাদা ক্লিনিং ক্লিনিং ক্লিনিং। এটা কে? সে কার কোলে? টাকলু কার কোলে? পিসি এখন ঘুম থেকে উঠলো, টাকলু মাথায় প্রথম ঘুম থেকে উঠলো, টাকলু হয়ে টাকলু হয়ে ঘুম থেকে উঠলে আবার হাসছি ঘুম থেকে উঠে টাকলু রাম। এই টাকলু রাম, টাকলু রাম, এই পুচকুলাম নিজেকে দেখছে আয়নায়। ও মাই গড, আয়নায় দেখছে, আয়নায়। ছোট্টবেলা পুচকু হয়ে গেছে, ছোট্টবেলা ছিল টাকলু, এখন আবার টাকলু, তাই না? বেশি ছোট্টবেলায় টাকলু ছিল তুমি জানো, এখন আবার টাকলু। এই যে বসে আয়নায় দেখছে নিজেকে, আয়নায় বসে আয়নায় দেখো, তোমার টাকলুকে দেখো আয়নায়। টাটু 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 টাটু। এই তো দুটো টাকলু একসাথে, ওই দুটো টাকলু একসাথে, এই দুটো টাকলু একসাথে। ও মাই গড। কি কাণ্ড!
এটা কি ন্যাড়ামুন্ডি?
এটাকে এই যে দিদা দেখছে ফার্স্ট টাইম ন্যাড়ামুন্ডিকে,
ও ন্যাড়ামুন্ডি বাবা রে, ও শোনা চুল কই সোনা, চুল কই?
চিনতে পারছো না? ওষুধ কোনো রিয়াকশান নেই, কোনো রিয়াকশান নেই।
হ্যাঁ, ও
শোনাই দিদা কি বলছে? এ টাকলু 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 টাকলু, এ টাকলু,
মা কই?
নিচে।
মাকে ডেকে দিয়েছে। মা একটা সারপ্রাইজ, মা একটা সারপ্রাইজ আছে।
মাকে একটু সারপ্রাইজ দেখো, মাকে ডাক দাও, এক্ষুনি আসো।
মা আসতে বসেছে, দাঁড়াও ডাকছি।
ঠিক আছে, চলো।
এই শোনাই, তাই উঠে পড়ছে,
হুম হুম।
ওই উঠে বসে পড়ছে, কি সুন্দর। বাবা ওমা, ওকে উঠে বসতে বলেছে? তোমাকে কেউ বলেছে ওরা বসতে উঠে? ওই যে বাতা, এই তো বলছি, এই তো এই তো তোটা বলে এই তো তো এই তো পেটি।
একটু একটু এটা কি চুল বেঁধে?
গরু ছেড়ে।
কি বলে যাচ্ছ তুমি? কথা বলছো?
কথা বলছে, কথা বলছে।
এই যে, হ্যাঁ এই তো এবার হয়েছে।
বাবা,
বাবা, গ্রেট সাকসেস।
নূতন হলো, নূতন সাকসেস হলো শোনা।
বাহ বাহ বাহ, ওঠো আর নামো, প্র্যাকটিস প্র্যাকটিস।
আবার ওটা আবার। হ্যাঁ,
মানে পারফেক্ট।
তাহলে
ও কথা কোনো ইয়েই নেই।
দাঁড়া, 1 2 3 4 5 6 7, 7টা সাইড থাকে তো।
এক্সট্রা শিট নিচে।
আমি আরো
ও এই ঘরে এদিকে এইটা খুলে দাও।
এদিকে এদিকে
6টা এক্সট্রা নিয়ে।
ওই সানরাইজ হওয়ার জন্য।
এটা কে?
কই গেল রে চুলগুলো? এ মা, ও মা, এটা কি হলো?
চেনা যাচ্ছে?
কি হলো এটা?
বললাম আমি কে?
কোথায় গেল?
মাও চুল কেটেছে,
ও একই দিনে দুজনে হয়ে গেছে।
হ্যাঁ, বাহ বাহ, কই গেল?
বাবা
আমি তো এত ছাড়িনি।
আমি আরো এসে বলছি কি, মিতু আর মিত্তিকে দেখেছেন এরা?
বাবা,
আমরা তো সকালবেলা যখন দেখাচ্ছে অবাক, আমি বলছি কি
কই গেল রে? কই গেল? হারিয়ে গেল? কিছু কি হারিয়ে গেল?
ও নাকি উড়ে গেছে।
কই দেখছে, ওখানে ওখানে দেখা যাচ্ছে
কোথায় পুষু? কই
কই কই
না।
কই?
কই? বাহ, ভালো ঘুম হবে এবার, এবার ঘুম হবে ভালো।
হ্যাঁ,
যা, ম্যাগি নুডলস গুলো চলে গেল, খেয়ে খেয়ে নিল।
হ্যাঁ
বাবা বাবা দুদিন আগে তেল মালিশ করলো,
সব স্যুপ করে ফেলেছে।
হ্যাঁ, কালকে আমি শ্যাম্পু করেছিলাম, আজকে ডেরা শ্যাম্পুটা আমার গেল।
আর এই কি আবার?
সবাই তো চুল কাটার আগে শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়
বাহ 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 বাহ
হ্যাঁ,
না।
বাহ, ও মা, ও
ও শ্যাম্পু করেছে কেন কালকে।
বাবা নেরুবেল, ও নেরুবেল।
মা,
নেরু বেলা কোনো তাপ উত্তাপ নেই, কোনো কান্না নেই, কাটি নেই,
হ্যাঁ,
কই গেল রে?
না কোনো কান্না না কিছু, কোনো তাপ উত্তাপ নেই।
তাই না?
হ্যাঁ, ও কেটে যাচ্ছে, ও মনে আনন্দে বসে আছে, সুসুই লাগছে, ট্রিমার দিয়ে কাটছে যে, মনে আনন্দে বসে আছে
বাহ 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 বাহ, ও বাহ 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 বাহ,
কেঁদে ওখানে
কেঁদে। হ্যাঁ, আমি তো সেটাই ভয় পাচ্ছি, কাঁদবে বা মাথাটা নড়াবে হয়তো। ও মা, ওসব কোনো তাপ উত্তাপ নেই, বসে আছে সুন্দর। আর সুসুই লাগছে, আর ও লোকটার দিকে তাকিয়ে বসে আছে।
বাহ বাহ, Good girl,
gentleman.
হ্যাঁ, আমি আর হয়তো কার্টুন ফাটুন চালাবো টালাবো আরো ভেবে রেখেছি, ও বাবা কিছুই লাগেনি,
good girl. বাহ, মার কোনো কষ্টই হয়নি, কোনো কষ্টই।
না কিছুই করতে হয়নি।
কুচি কুচি কু।
হ্যাঁ, তবলা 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 তবলা,
হাতটাকে এরকম করো, এরকম করো, মাথা করো না, উল্টো দিকে, না
মিষ্টি চা খাবে?
হ্যাঁ
নিত্যি রিফ্রেশমেন্ট হবে।
উল্টো দিকে, মাথা আর মাথার এখান থেকে উল্টো দিকে, এখান থেকে চেপে হালকা করে দেখো কাটা কাটা লাগবে।
হ্যাঁ, একটু খাবো।
হ্যাঁ, এখন তো কাটা কাটা লাগবে।
ক্যাকটাস।
এটা সামনের দিকে।
10 মিনিটের মধ্যে হয়ে গেছে, কোনো কারণ অন্য বাচ্চা হলে তো পাগল করা যেত, এর কোনো তা বসে, হ্যাঁ কোনো বসে আছে সুন্দর কেটে চলে, 10 মিনিটের মধ্যে হয়ে গেছে।
হয়ে গেল। হ্যাঁ, সেটাই, শব্দ শুনেও ইয়ে হয়ে যায়। তার মধ্যে স্মার্ট গার্ল না?
তা তা তা
এটা একটা ঘুচু ঘুচু, এটা একটা ঘুচু
তা তা
হা হা, এবার এবার গেল রে চুলগুলো।
নিজের অ্যাক্টিভিটি আবার নিজে একা একা সোফায় উঠে বসে থাকছে, হঠাৎ হঠাৎ এসে দিকে সোফায় উঠে বসে যাচ্ছে একা একা। হ্যাঁ যাও সোফায় উঠে বসে পড়ো, অ্যাক্টিভিটিসটা দেখিয়ে ফেলো।
দেখো
বাবা নতুন শিখে ফেলেছে অতিথি এসে সোফা
বাবা,
খাটেও করতেছি না, খাটেও কিন্তু পা এরকম নাহলে খাটেও
পা যাচ্ছে না। হ্যাঁ
আস্তে আস্তে সব উঠে যাবো, সিঁড়ি পেয়ে গেছি তো।
উঠে পড়ো। আবার কি খুঁজে পেলে ওখান থেকে?
ওখানে কি কি সোনার উপর কি রূপে গেল?
বেরিয়েছে কিছু একটা। হ্যাঁ বাবা
কি আছে ওখানে ভিতর? মা রান্না করে ওখানে তুমি এখানে ডিপোজিট করেছো? ওই বতলা।
বাবা আনন্দ আর হচ্ছে না।
একা একা নিজে।
গুড গুড গুড, হয়ে গেল তো।
যা উঠে বসে পড়ো, আর দেখতে হবে না।
একটা একটা দুটো দুটো করে তিনটে তিনটে করে স্টেপ হয়ে যাবে। কুচি খুশি
কোথায় যাবে টাকলু মাথায়? আর কোথাও যাওয়া যাবে না করার। ও বাবা এটা কতটা চলে যাচ্ছে।
খুশি খুশি কু সম্পত্তি,
মানে এখন হচ্ছে
বাবা নিয়ে লাফাতে লাফাতে তুই লাগাবে?
মার সম্পত্তি বের করে ফেললে এখন।
বের করে সব গুছাই গুছিয়ে দিলাম কি না অনেকগুলো পরে এটা ইয়ে হয়ে যাচ্ছে, সব গুছিয়ে চেন দিয়ে লাগা যায়।
হ্যাঁ না গুছানোই আছে, বাইরে কয়েকটা বের করে রেখেছিলাম ওটা। হ্যাঁ না না ওগুলি ঢুকানোগুলি বাইরে বের করে, আবার আবার 29 একটা কাজ আছে তারপরে হচ্ছে। ঠিক আছে আবার ঢুকিয়ে রাখবো সব একটা ব্যাগে। তো গাইস চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো।